Three D, five D বা সেভেন ডি নয়, একেবারে ইলেভেন ডি, অর্থাৎ বহুমাত্রিক দৃশ্য বা মাল্টি ডাইমেনশনাল ভিডিও এবার চোখের সামনে দেখতে পাবেন, আর তা এই Kolkata শহরেই। কোথায় সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। Durga Puja মানেই রাজ্য জুড়ে থিমের ঘনঘটা, আর প্রতিবারই নানা Theme বানিয়ে দর্শনার্থীদের চমকে দেয় রাজ্য সহ Kolkata র নানা পুজো কমিটি। শ্রীভূমি, ত্রিধারা, সুরুচি, অগ্রণী, Santosh Mitra Square সবাই রীতিমতো পাল্লা দিয়ে আয়োজন করে বাংলার এই সব থেকে বড় উৎসবে। আর এবার Kolkata শহরে Durga Puja য় এক ঝাঁ চকচকে Theme নিয়ে আসছে Kolkata র অতি জনপ্রিয় পুজো কমিটি Santosh Mitra Square. অতীত রেকর্ড ভেঙে এবার মণ্ডপকে আরও আকর্ষণীয় করে তুলতে প্রস্তুতিও শুরু হয়ে গেছে খুঁটি পুজোর মধ্যে দিয়ে। এবার লেবুতলা পার্কের প্রাঙ্গণে ফুটে উঠবে লাস ভেগাসের বিখ্যাত স্ফিয়ার। উদ্যোক্তাদের দাবি, Durga Puja মানে তো নারী শক্তি, মাতৃশক্তির আরাধনা। জগৎ রক্ষায় মা দুর্গার বরাভয় ঐতিহ্য আর উন্নত প্রযুক্তির মধ্যে দিয়ে তুলে ধরা হবে এবার পুজোয়। তাদের পুজো সেরা পুজোর তকমা পাবে এমনই আশা ক্লাব সদস্যদের। প্রতিবারই পুজোয় নয়া Theme ভাবনায় চমক দিয়ে থাকে Santosh Mitra Square. কখনো ইউএফওর সাক্ষী থেকেছেন দর্শকরা, তো কখনো সৃজন ভাবনায় উঠে এসেছে দিল্লির লালকেল্লা। আর গত বছর তো রাম মন্দিরের আদলে মণ্ডপ তৈরি করে বিরাট চমক দিয়েছিলেন উদ্যোক্তারা। পুজোর কয়েকটা দিন ভিড়ে ভিড়াক্কার হয়ে উঠেছিল এই মণ্ডপ। একটা সময় পর ভিড় সামলাতে মণ্ডপের একদিকের প্রবেশদ্বার বন্ধ পর্যন্ত করে দিতে হয়। সেখানেই এবার আরও জমকালো পুজো, আরও দর্শক টানার প্রস্তুতি। Santosh Mitra Square এর পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত বিজেপি কাউন্সিলর Sajal Ghosh. জানা যাচ্ছে তাঁরই মস্তিষ্ক প্রসূত এবারের পুজোর থিমটা। লাস ভেগাসের স্ফিয়ারের আদলে তৈরি হচ্ছে মণ্ডপ, আর মূল আকর্ষণ বহুমাত্রিক শো ইলেভেন ডি, অর্থাৎ এগারো দিক থেকে দেখা যাবে প্রকৃতির নানা রূপ রস। মা দুর্গা দশ হাতে কিভাবে প্রকৃতি মানব সভ্যতাকে রক্ষা করেন তা ফুটে উঠবে বহুমাত্রিক ছবিতে। সম্প্রতি একটা ভিডিওর মধ্যে দিয়ে নিজেদের Theme প্রকাশ্যে এনেছে Santosh Mitra Square. তাতে ঝাঁ চকচকে সব দৃশ্যপট ফুটে উঠেছে। আগাম ঝলকেই নজর কেড়েছে এই পুজোর প্রস্তুতি। দেখে নিন সেই ভিডিও।
Durga Puja য় মণ্ডপ দর্শনে গিয়ে কি কি দেখতে পাবেন? শুধু দেখা নয়, বহুমাত্রিক দর্শন তো আসলে পুরোপুরি অনুভবের, সম্পূর্ণ অন্য জগতে পৌঁছে যাওয়া। যেমন চাইলে কখনো এভারেস্টের চূড়ায় আপনি উঠে যেতে পারবেন, আবার সমুদ্রের তলদেশে ডুব দিয়ে প্রবাল, তিমি কিংবা অন্যান্য জলচর প্রাণীদের সঙ্গে অনায়াসে বিচরণ করতে পারেন। সাভানা মরুভূমি কিংবা মহাকাশে নক্ষত্রদের মাঝেও চাইলে চলে যেতে পারবেন। তেমনই ব্যবস্থা থাকবে এই মণ্ডপের ভিতরে এই বছর। পুজো আসতে আর মাত্র কয়েকটা দিন বাকি, আর পুজোর প্রস্তুতিও শুরুও হয়ে গেছে জোর কদমে সমস্ত পুজো কমিটিগুলোর মধ্যেই। কাজেই আর চিন্তা কি, Kolkata শহরেই উপভোগ করুন লাস ভেগাসের সৌন্দর্য। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।